গোকুল নামে এক ছোট্ট গ্রাম ছিল, যেখানে যমুনা যেখানে ছিল যমুনা নদী। সেই গ্রাম ছিল যমুনা নদীর ধারে। সে গ্রামে বাস করত এক অপূর্ব সুন্দর শিশু, যাকে সবাই চেনেন আপনারা। তার নাম গোপাল। তিনি নন্দরাজা ও যশোদা মায়ের ছেলে। নীলবর্ণের ত্বক, কুচকুচে চুল, মুখে চিরকাল হাসি, গোটা গোকুলের চোখের মণি ছিলেন তিনি। কিন্তু গোপালের একটা বড় বদমাইশি ছিল। তিনি ছিলেন খুবই মাখন প্রিয়, তার মাখন খেতে খুব ভালোবাসত। আর তিনি ছিলেন এক বলা যেতে পারে বাচ্চা জর্দাল মাখন চোর। তিনি মাখনের জন্য নানা রকম দুষ্টুমি করত। প্রতিদিন ভোরবেলা গোকুলের গৃহী গৃহিণীরা দই থেকে মাখন তৈরি করতেন। তারা মাটির হাঁড়ি হাঁড়িতে সেই মাখন জমিয়ে রাখতেন আর হাঁড়ি ঝুলিয়ে দিতেন ছাদের খুঁটির সাথে, যাতে গোপাল হাত না পায়। কিন্তু কে শোনে কার কথা। গোপাল তার গোপী বন্ধুদের সাথে নিয়ে দল বানাতেন আর তারা একসাথে হানা দিত বাড়ি বাড়িতে। বন্ধুরা কাঁধে কাঁধে নিয়ে একের পর এক গোপালকে উপরে তুলত আর গোপাল হাঁড়ির দড়ি কেটে মাখন নামিয়ে নিয়ে আসতেন। এমনকি তারা সেই জিনিস বানরের সাথেও ভাগাভাগি করত। মাখন শুধু নিজে খেতেন তা না, গোপাল মাখন নিয়ে গাছের নিচে বসে বানরদেরও খাওয়াতেন। বানরেরাও তাকে খুব ভালোবাসত। এক গৃহিণী যশোদা মায়ের কাছে অভিযোগ করলেন, মা যশোদা, তোমার গোপাল আবার মাখন চুরি করেছে, শুধু তাই নয় বানরদেরও খাইয়েছে। তারপর যশোদা মায়ের বকাবকি, যশোদা মায়ের ধমক। যশোদা মা গোপালকে ডেকে জিজ্ঞাসা করলেন, তুমি আবার মাখন চুরি করেছ? গোপাল মুখ মুখে গামলা গামলা মাখন লাগিয়ে বলল লাগানো তখন সে বলল, না মা, আমি তো শুধু গরুগুলো দেখতে গিয়েছিলাম, হয়তো বানরেরা খেয়ে ফেলেছে। মা রেগে গিয়ে বললেন, আজ তোমায় শাস্তি দেবো। দিয়ে গোপালকে বেঁধে ফেলা হলো। একদিন যশোদা মা নিজেই গোপালকে ধরে ধরতে গেলেন। তিনি গোপাল গোপনে লুকিয়ে রইলেন। গোপাল চুপি চুপি ঘরে ঢুকলো। মাখনের হাঁড়ি থেকে মাখন তুলেই নিচ্ছিল, ঠিক তখনই মা যশোদা তাকে ধরে নিল। তিনি গোপালকে ধরেই বললেন, এবার তো তুমি ধরা পড়েছ। গোপাল পালাতে চাইল, কিন্তু যশোদা মা তাকে ধরে ফেললেন। তিনি তাকে একটি দড়িতে বেঁধে রাখলেন। কিন্তু আশ্চর্য, যতই দড়ি আনছে ততই ছোট হয়ে যাচ্ছে। এটাই বোধহয় গোপালের লীলা। অবশেষে মা যখন ভালোবাসা দিয়ে প্রার্থনা করলেন, তখন গোপাল নিজেই দড়িতে বাদ দিলেন। এটাই হচ্ছে সেই গোপালের লীলা। এখানে বোঝানো হয়েছে বা এই কাহিনীর মর্ম হচ্ছে, এই কাহিনীর শুধু দুষ্টুমির নয়, এর গভীরে আছে আত্মিক মর্ম বা বার্তা। এখানে মাখন হচ্ছে প্রতীক পবিত্র হৃদয়ের। গোপাল সেই মহাবিষ্ণু, শ্রী নারায়ণ পরব্রহ্ম, সেই হৃদয় চুরি করেন যেখানে আছে ভালোবাসা। আর বানরের বানর এখানে হচ্ছে বানরের মতো আমাদের অশান্ত মন, যা ঈশ্বরের করুণায় শান্ত হয়। এর এর আসল কথা, মর্ম কথা বা শেষ কথা হলো, গোকুলের সেই মাখন চোর শুধুই এক দুষ্টু ছেলে নয়, তিনি ছিলেন শ্রী ভগবান শ্রীকৃষ্ণের এক মিষ্টি রূপ। তিনি ছিলেন পরব্রহ্ম। তিনি শুধুই মাখন চুরি করতেন তা না, ভক্তদের হৃদয়ও চুরি করতেন। আজও যখন কেউ বলে গোপাল মাখন চোর, তারা বলে তাদের সব হৃদয় ভালোবাসায় ভরে ওঠে হাসি মুখে। মনে মনে সেই মায়াময় শৈশব গোপালকেই স্মরণ করে তারা। ধন্যবাদ। আজকের যদি এই কাহিনী আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের এই উদ্যোগকে সফল করুন, এই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন ও শেয়ার করুন শেয়ার করুন। ধন্যবাদ।